মনে করো এর দোকান ভাড়া আছে, ইয়ার চারটা দোকান, তো চারটা দোকানে আছে, তারা ভাড়া নিচে আছে।
হ্যাঁ হ্যাঁ, কয় টাকা নিছে?
ওই কোনটা আছে চারটা, মোট আটটান আটটান দোকানের মাঝে ছ হাজার টাকা লইছে।
হুম, বুঝছি তো, কয় টাকা নিছে টোটাল
রাঙামাটির রাজস্থলী উপজেলার তিন নং বাঙ্গালহালিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী বাঙ্গালহালিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে প্রতিবছরের ন্যায় শুরু হয়েছে সূর্য মেলা। রবিবার এক ফেব্রুয়ারি মেলার শুরুতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় থাকলেও আনন্দ ছাপিয়ে উঠেছে চাঁদাবাজির আতঙ্ক।
টাকা দিছেন? তো আপনি বলেন নাই যে আমার এখানে দোকানে সাড়ে তিন হাজার টাকা লাভ হবে বিক্রি করলে, কিছু বলেন না আপনি? স্লিপ দিছে আপনাকে? স্লিপ লিখে দিছে?
স্লিপে অ্যামাউন্ট নাই, অ্যামাউন্ট ধার্য করে নাই না।
তো আপনি বলেন নাই যে অ্যামাউন্ট দেন নাই, অ্যামাউন্টটা লেখেন না, আমাদের টাকা নিছেন, এটা বলবেন না? বলো করে নাই, খাতার মধ্যে লেখছে।
মেলা কমিটির বিরুদ্ধে দোকানদারদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায়ের ব্যাপক অভিযোগ উঠেছে। সরেজমিনে দেখা যায়, এবার মেলায় দোকানের সংখ্যা অন্যবারের তুলনায় কিছুটা কম, তবে দোকান বরাদ্দের নামে চলছে অনিয়ম। ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে পাঁচশো থেকে দেড় হাজার এবং বড় দোকানগুলো থেকে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত চাঁদা আদায় করা হচ্ছে।
দোকান দিছেন তো কয় টাকা নিছে মেলা কমিটি? চারশো টাকা। স্লিপ দিছে? সে একটু স্লিপটা দেখি। স্লিপ, হ্যাঁ, এই স্লিপে কোনো টাকা লেখে নাই, তো আপনি কিছু বলবেন না যে তো কি? হ্যাঁ, ও আপনি যে খই বিক্রি করতেছেন, আপনার থেকে কত টাকা নিছে কমিটি?
দুইশো টাকা নিয়েছে, ইয়া সাতশো।
দুইশো সাতশো টাকা নিছে।
হ্যাঁ, দুইটা আমার দুইটা।
এই দুইটা আপনার দোকান, সাতশো টাকা দিচ্ছেন আপনি, তা আপনি কিছু বলেন নাই?
হ্যাঁ হ্যাঁ, এরা তো খরচা খরচা বেশি, কি করবো।
মেলা কমিটির সদস্য তনয় সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে ব্যবসায়ীরা হয়রানির অভিযোগ তুলেছেন। রাঙ্গুনিয়ার রাজারহাট থেকে আসা এক বৃদ্ধ দোকানি আক্ষেপ করে বলেন, জুলুম করে আমাদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে, না দিলে দোকান বসাতে বাধা দিচ্ছে।
তোমার তোমার তো কত টাকা নিয়ে যায়? দেড় হাজার।
হবাই বেচু
তো আচ্ছা, তোমার কি দেড় হাজার টাকা লাভ হবে না এবার?
দশ ব্যাগ আইনো।
তো তো তুমি যে দেড় হাজার টাকা দিয়ে তুমি তোর ন খাও তারা
অনুসন্ধানে জানা গেছে, প্রায় আড়াইশো দোকান থেকে এভাবে কয়েক লক্ষ টাকা তোলা হলেও কোনো বৈধ রসিদ দেওয়া হচ্ছে না। অনেক ক্ষেত্রে রসিদে টাকার পরিমাণ উল্লেখ না করেই ব্যবসায়ীদের হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে। অতিরিক্ত চাঁদার চাপে দোকানিরাও সাধারণ ক্রেতাদের কাছে পণ্যের দাম বেশি রাখছেন।
হ্যাঁ, তিনশো তিনশো টাকা স্লিপ দিছে। স্যার স্লিপটা একটু দেখি।
এ বিষয়ে মেলা কমিটির সভাপতি বিশ্বনাথ চৌধুরী অভিযোগ অস্বীকার করে বলেন, আমরা অতিরিক্ত কোনো টাকা নিচ্ছি না, মেলার আনুষঙ্গিক খরচের জন্য ব্যবসায়ীরা স্বেচ্ছায় অনুদান দিচ্ছেন।
বাঙ্গালহালিয়া ইউনিয়নের সাবেক মেম্বার জাহাঙ্গীর আলম সহ সচেতন মহল জানান, ঐতিহ্যবাহী এই মেলার সুনাম নষ্ট করে যারা চাঁদাবাজি করছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া প্রয়োজন। রাজস্থলী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সেলিনা আক্তার জানান, মেলার অনুমোদনের জন্য আবেদন জেলা প্রশাসকের কাছে পাঠানো হয়েছে, তবে ইচ্ছেমতো চাঁদাবাজির বিষয়টি তার জানা নেই। সুনির্দিষ্ট অভিযোগ পেলে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান।
Bangla বান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।